তো hey guys, this is Priyanka dance group and my lifestyle. তো অনেক দিন পরে একটা বড় ভ্লগ নিয়ে চলে এলাম। তো সকলে দেখো, আমরা তখন ছিলাম শিয়ালদা স্টেশনে, কারণ 16ই এপ্রিল আমাদের একটা প্রোগ্রাম ছিল সুন্দরবন কলা হাজরাতে। এটা নিয়ে তিনবার প্রোগ্রাম হলো, তো আমরা সেখানেই যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থেকো।
তো hey guys, welcome back to Priyanka dance group and my lifestyle. তো আমরা চলে এসেছি আজ ড্রেসিং রুমের মধ্যে, ঠিক আছে? ড্রেসিং রুম নয়, এক্স্যাক্টলি এটা একটা বাড়ি যেখানে আমরা রেস্ট করছিলাম। তো সেখানে আমাদের ড্রেসিং হচ্ছে, এখন মেকআপ চলছে। তো এখানে দেখুন আমাদের মেকআপ আর্টিস্ট মেকআপ করে দিচ্ছে। আজকে আমাদের দিদি আমাদের সাথে ওপেনিং করতে চলেছে। তো দেখা যাক, আপনাদেরকে ভিডিওটা অবশ্যই দেখাবো। ব্লগিংয়ের এন্ডিংয়ে আমরা সব ভিডিও পোস্ট পেয়ে যাবেন, পোস্টগুলো দেখে নেবেন জাস্ট, ঠিক আছে? এখানে আমার রিম্পাদি আছে, উনি খাট থেকে নামতে চাইছেন না মেকআপ না করে পরে, ঠিক আছে? এখানে আমাদের বাচ্চাগুলো মেকআপ করছে, একটা চৌবাচ্চা আছে, সরি, এবার দেখি মুখটা রিয়া। আচ্ছা, না, উনি চৌবাচ্চাটা মুখ তুলবেন না বলেছেন। আচ্ছা, পাশের রুমেও একজন আছে, পাশের রুমে দেখুন ইনি মেকআপ করছে, একজন চুল, আর ওখানে আয়নার সামনে আছে একজন মেকআপ করছে, ঠিক আছে? ওনাদের মুখগুলো পরে দেখাবো, মেকআপটা এন্ড হোক আগে, ঠিক আছে? তো এখানে আজ আমাদের দিদিদের মেকআপ হচ্ছে, দিদি মেকআপটাকে দেখা যাক, চলুন। এই দিদি মেকআপ হচ্ছে, দেখা যাক। এই কমেন্ট করবেন দিদিকে কি ভূত ভূত লাগছে, ঠিক আছে? দিদির মুখটা অনেকটা সাদা হয়ে গেছে। তো দিদির মেকআপটা দেখুন।
অনুষ্ঠানটা উপভোগ করছেন, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো আমরা চাইব আপনাদের কাছ থেকে এটাই আশা করেছিলাম, সত্যি আপনারা খুব ভালো এবং আপনারা খুব ধৈর্য ধরে অনুষ্ঠানটা দেখছেন এবং সবাই যে শান্ত শৃঙ্খলাভাবে বসে আছেন, এটাই সবচেয়ে বড় ব্যাপার, যার জন্যে খুব ভালো লাগলো। অশেষ অশেষ ধন্যবাদ।
সেদিন যে আমরা প্রোগ্রামে গিয়েছিলাম, তো প্রোগ্রাম শেষ করে আমরা ওখানেই ছিলাম, কারণ আমার একটা স্টুডেন্টের ওখানে রিলেটিভ বাড়ি। তো সেখানে প্রোগ্রাম করে আমরা তো প্রোগ্রাম করতে করতে ভীষণ এনজয় করেছি, কারণ সব কিছু ক্যাপচার করতে পারিনি, যেহেতু আমার ফোনে ভিডিও হচ্ছিলো। গাইজ, অনেক রাত হয়ে গেছে, অনুষ্ঠান এই শেষ করলাম। এখন এই দাদাদের বাড়ি যাচ্ছি, গিয়ে ওখানে রেস্ট নেব। তো জিতু কোথায়? সুন্দরবন কলা হাজরার প্রোগ্রামে কিছু পিকচার দিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা গাইজ, প্লিজ আমার ভিডিও সবাই সকলে দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তো লাইক করো। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।